হ্যালো আসসালামু আলাইকুম দর্শক, দেখেন আপনাদেরকে একটা অবাক করা বিষয় দেখায় যে একটা পেঁপে গাছের কতগুলো মাথা। দেখেন
তারা কাছে সকলে।
যে আপনাদেরকে যদি দেখাই একটা পেঁপে গাছের 7টা মাথা, যে 1 2 3 4 5 6 7টা মাথা। হ্যাঁ, আসলে এটা কিন্তু আমি আগে কখনো দেখিনি, আপনারা দেখলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এটা ঠিক রাস্তার দেখেন যে হাইওয়ে রোড আছে, যে যশোর সাতক্ষীরা, এই রোডের পাশে কিন্তু গাছটা অবস্থিত। তো এই গাছটা হঠাৎ আমার চোখে পড়লো, এই জন্য আর কি আপনাদের সাথে শেয়ার করলাম। যে দেখেন, আর প্রত্যেকটা গাছে আমি যদি একটু জুম করে দেখাই, প্রত্যেকটা গাছে কিন্তু বেশ ভালো মতোই পেঁপে ধরছে। আর পেঁপের সাইজটাও কিন্তু বেশ সুন্দর আর চমৎকার। দেখেন আসলে বিষয়টা কিন্তু বলি যে এটা কিন্তু ছোটবেলার থেকে আর কি, যে যখন বড় হয় তখন ওই যে অনেকটা আছে না যেগুলো গাছে ফুল হয় কিন্তু পেঁপে হয় না, সেই কোয়ালিটির গাছগুলো আপনার হচ্ছে মাথা কেটে দেওয়া হয় বা ভেঙে দেওয়া হয় অনেক টাইমে, তারপরে কিন্তু এগুলো মূলত এত সুন্দর সুন্দর পেঁপে হয়। দেখেন প্রতিটা ডালেই মানে 7টা পেঁপে গাছ, আর 7টা গাছের ডালেই কিন্তু খুব চমৎকার আর কি পেঁপে ধরছে দেখেন। আর এটা ঠিক রাস্তার পাশে, হাইওয়ে গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, হাইওয়ে রাস্তার পাশে ঠিক দেখেন এমন চমৎকার একটা গাছের দেখা পেলাম কিন্তু। দেখেন দর্শক, ঠিক ওই গাছটার পাশে কিন্তু আরও একটা গাছ আছে, এই যে এটাও কিন্তু সেম অবস্থা, যে ছোটবেলায় যখন আর কি এগুলো ওই যে ফুল হয়ে যায় গাছে, তখন আর কি এই গাছগুলো হচ্ছে কেটে দেওয়া হয়, দেওয়ার পরে কিন্তু এমন হয়ে গেছে। আপনাদের ভিতর থেকে দেখাই, দেখেন এখানে উঠে কিন্তু ইজিলি পেঁপে পাড়া যাবে। আর বেশ গাছগুলো দেখেন প্রত্যেকটা ডালে বেশ পেঁপে ধরছে সুন্দর চমৎকারভাবে, প্রত্যেকটা ডালে কিন্তু খুব চমৎকারভাবে পেঁপে ধরছে দেখেন। আর যদি একটু কাছের থেকে দেখায় আর কি, তো যেহেতু রোদ পড়তেছে এপাশে কিন্তু আবার প্রচুর ধান গাছ আছে দেখেন। আর এপাশটা হচ্ছে পেঁপে গাছটা, এমন একটা পেঁপে গাছ দাঁড়িয়ে আছে রাস্তার ঠিক পাশে, খুব চমৎকারভাবে দাঁড়িয়ে আছে। আর প্রত্যেকটা গাছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে প্রতিটা গাছে কেমন পেঁপে ধরছে। মানে এমন একটা গাছ থাকলে কিন্তু আপনার 7টা গাছের সমান, কারণ প্রত্যেকটা ডালেই দেখেন খুব চমৎকারই পেঁপে ধরছে। আর বললাম তো যে এটা আগে কখনো দেখিনি দর্শক, আর গাছের সাইজটাও বেশ চমৎকার। তো আপনারা যদি এমন গাছ আগে দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন কি চমৎকার গাছ।